আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি নতুন আরো একটি জায়গায়, নতুন আরো একটি পর্ব নিয়ে। তো দেখা যাক আজকে আমরা এখানে কি দেখতে পারি। এই জায়গাটার নাম হলো হাতিমারা বাগান। আমরা শুনেছি এখানে নাকি বহু পুরনো আমলে অনেক হাতি ছিল এবং এই হাতিগুলো নাকি একটা সময় উধাও হয়ে গেছে। সেখান থেকে নাকি এখানে ভয়ঙ্কর একটা বাগানের সৃষ্টি হয়েছে, যেখানে নাকি দিনে মানেও কেউ আসতে পারে না। তো সেই তথ্য অনুযায়ী আমরা আজকে চলে এসেছি এই হাতিমারা বাগানে। তো আমাদের সাথে থাকবেন, আমরা আজকে যাব সেই টার্গেটে এসেছি সন্ধ্যাবেলা, ঠিক আছে। অনেকক্ষণ ঘোরাফেরা করে অনেক মানুষের কাছ থেকে শুনে জানতে পারলাম যে আসলে আমাদেরকে অনেকে বাধা দিয়েছে ঢোকার জন্য, তারপরেও আমরা এসেছি। যেহেতু আমরা আমাদের কাজ এগুলো, তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আসছি। দেখেন এখানে কি অবস্থা, দেখেন দেখেন ঢুকতে না ঢুকতে দেখেন আপনারা, এই যে দেখেন কি একটা অবস্থা দেখেন, ঠিক আছে।
এই মুরগি মরে আছে কিন্তু একটা।
তো এইরকম অবস্থা খুবই ভয়ঙ্কর জায়গায়, তোমরা খুব সাবধান, ওদিকে ওদিকটা আছে, ওদিকটা আছে।
এই সবাই আস্তে আস্তে সবাই।
এই পুতা, এই এই পুতা রে,
এখানে ইট পোতা আছে, মেলা মেলা পুরনো, মেলা পুরনো, হাতের দরকার নেই এগুলো।
দেখেন এগুলো থাক থাক, আমাদের তোলার দরকার নেই, ঠিক আছে। আমরা খুব সাবধানে থাকি।
আস্তে আস্তে সবাই আসলে কি বাস বাবা, কি বাস ঝাড়ে।
এই বাবা নিরালয় মনে হচ্ছে কোন জায়গায়
আসলে দেখেন খুবই ভয়ঙ্কর জায়গা, কোনো
এটা খেয়াল করছিস, পাশে বলে কোনো আওয়াজ নেই বলো,
কোনো আওয়াজ নেই তো,
আকাশ, কোনো চাঁদ, চন্দ্র, সূর্য কিছু দেখা যাবে না, দিনে মানেও দেখা যায় না।
তাল মেরে সব কিছু বলো।
আমাদের মানে এই বাগানের ওই দিকে ওই সাইডে যাদের বাড়ি ঘর আছে অনেক দূরে, তারা আমাদের বাধা দিয়েছে এবং বলেছে যে এখানে কোনোভাবেই আলো পৌঁছায় না মাটিতে।
বাগানটা খুব ভয়ঙ্কর বাগান,
ঠিক তাই দেখেন পুরো ঢেকে গিয়েছে বাঁশঝাড়ে, অন্ধকার আর অন্ধকার, খুবই ভয়ঙ্কর অন্ধকার। আসলে কি বলবো বলে বুঝতে পারছি না। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা চারদিকে দেখি।
আকাশ বাতাস কিছু দেখা, কিছু আসবে না এখানে।
আজকে আমাদের সামনে কিছু হয়ে কি না, খুবই
উপরটা একটু দেখান, উপরটা একটু দেখান, একদম দেখেন হেঁটে আছে
উপরে দেখেন
ভয়ঙ্কর,
বাইশ।
কোনো কিছু দেখা যাচ্ছে না, সাত পর্যন্ত দেখা যাবে না।
অনেক ভয়ঙ্কর জায়গা। আপনাদের আগে বলেছি আসলে নামটাও ভয়ঙ্কর খুব, হাতিমারা বাগান, ঠিক আছে। এখানে প্রচুর হাতি ছিল একটা সময়, হঠাৎ করে হাতিগুলো উধাও হয়ে গিয়েছে, ঠিক আছে।
এটা সম্ভবত হচ্ছে আপনার 60 দশকের দিকে হবে।
এই সাবধান সাবধান ভাই, ভাই ক্যামেরা ক্যামেরা দিকে
এই এই এক জায়গা, এক জায়গা,
এই অদ্ভুত একটা আছে রহস্য লুকিয়ে আছে এই
চুপ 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 চুপ,
একদম সাবধান, এই
বাগানে।
ওই দেখি দেখো কি
সাবধান ভাই, ভাই দেখতে পাচ্ছেন?
এই সাদা ইয়ে পরা কালো চুল, মাথা মুখে তাকা ভালো করে না, মাথা নেই মনে হয়।
এই এই চুপ চুপ চুপ, আস্তে আস্তে কথা, একদম সাবধানে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
এই এত কিসের উপরে এত লম্বা?
কত কত লম্বা ওই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই সাবধানে
আমাদের মুখে আছে। পিছন পিছন পিছন।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
সাবধানে, খুব সাবধানে, খুব সাবধানে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই চুপ, একদম চুপ, একদম সাইলেন্ট।
এই
এই কমে গেল, এই আর নেই তো।
কই কই নেই তো, নেই।
এই
এই হারিয়ে গেছে কিন্তু, কোথায় গেছে ক্যামেরাম্যান কই?
এই সাবধানে যান বলো, বিশাল ভয়ঙ্কর জায়গা বলে গেলে।
ভাই ক্যামেরা সব করা, প্রত্যেকটা ক্যামেরা অন থাকে না, সব থাকে।
এই এই সবাই কাছে ক্যামেরা অন থাকলো।
এই
কি অবস্থা, পাহাড় মতন, পায়ে পাহাড় মতন ভাই।
এই আস্তে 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 পাহাড় মতো নাই।
বন্ধুরা এই যে দেখেন জায়গাটা কত তেলা হয়ে রয়েছে।
দেখেন
হ্যাঁ ক্যামেরাটা একটু এদিকে দিন বন্ধুরা।
এখানে এদের বাসায় বসবাস।
এখানে কিন্তু হ্যাঁ এমন কায়দা ছিল আসলে, দেখেন মনে হচ্ছে কেউ প্রলেপ দিয়ে থুয়েছে, ঠিক আছে। হাতে সুন্দর করে লেপ দিয়ে দিয়েছে, এত সুন্দর জায়গাটা। বাঁশঝাড়ের অবস্থা দেখেন, ওরে বাবা পুরোনো বাঁশ দেখেন, হ্যাঁ
আর মাটি দিয়ে আছে, এগিয়ে আছে। এই
এক
ঠিক আছে।
যাস যাস
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
দেখেন হাতির বসবাস দেখেন এই জায়গাটা।
যাস যাস।
দাঁড়াইছিল এই জায়গায় না, বললা এখানে ওটা পাহাড় মতন দাঁড়াই রয়েছে।
খুব সাবধান, খুব সাবধানে, সাবধান, হাত দিয়ে না, একদম ভয়ঙ্কর জায়গা। দেখেন উঁচু একটা পাহাড় এখানে, হ্যাঁ এমন কায়দা করা রয়েছে, পৃথিবীতে কোথাও উধাও হয়ে গেল, ঠিক আছে।
এমনি কোথাও উদয় হয়ে গেল। আমরা পরবর্তীতে।
এখানে খেলা করে ওরা, ওখানে খেলা করে।
এখানে চুপ,
এখানে সেখানে বসে থাকো।
হ্যাঁ, বসে থাকে এখানে।
একদম সাবধানে, এখানে একদম সাবধানে, একদম সাবধানে।
চুল শুকো এখানে।
আস্তে।